তোমরা সেই ভাইরাল দুই বোন তো?
একদম।
ওহো, তো কেমন লাগছে ভাইরাল হয়ে?
খুবই ভালো লাগছে।
খুব ভালো
তো কালিদি বা নন্দিনীদি বা মুনমুনদিকে এদেরকে তোমরা চেনো?
চিনি বলতে চেনাটা এতটা সহজ না, নাম জেনেছি, আর তাছাড়া এমনি যেগুলো ভাইরাল কন্টেন্ট সেগুলো তো ফেসবুক খুলে দেখাই যায়, তো দেখেওছি, বাট আমি চিনি না, একদমই চিনি না।
মানুষকে
কারণ একটা চেনা বলতে একটা মানুষের সাথে কথা বলা, তার সম্পর্কে জানা। কত মানুষ তো কথা বলেই জানতে পারে না, চিনতে পারে না, আর আমরা এতটা দূর থেকে কি করে তাদেরকে চিনি?
তো ওদের সম্বন্ধে কি বলতে হো তোমরা দুজন?
ওদের সম্বন্ধে আমাদের কিছু বলার নেই, আমার কারোর সম্বন্ধে কিছু বলার নেই, কারণ তাদের ব্যবসা তারা করছে আর আমার ব্যবসা আমি করছি, আর ওদের হোটেল আর আমার বিরিয়ানির দোকান।
ওদের সম্বন্ধে বলতে আমরা কোনো কিছুই বলতে চাই না, কোনো কিছু বলার ইচ্ছা নেই।
তোমার নাম কি আর তোমার নাম কি?
আমার নাম সুনয়নী ঘোষ।
আর তোমার নাম?
সায়নী ঘোষ।
তো সেই দুই বোনের বিরিয়ানির দোকানে কিন্তু চলে এসেছি, আর বিরিয়ানি দেখাবো।
এই যে বিরিয়ানি
ও হো, কত গ্রামের চিকেন রয়েছে বল?
80-90 গ্রামের
80-90 গ্রাম।
80-90 গ্রাম রয়েছে। একটা আলু দেখাও দেখি। ও হো, পুরোপুরি অন্যরকম স্টাইলের বিরিয়ানি। বোন, হাঁড়ি তো দেখতে পাচ্ছি প্রায় শেষ,
হাঁড়ি আর একটা রেডি হচ্ছে।
আর একটা রেডি হচ্ছে তাই তো? ভালো বিরিয়ানি খেতে হলে কোথায় আসতে হবে?
আচ্ছা,
দুই বোনের দোকানে আসতে হবে,
দুই বোনের বিরিয়ানির দোকানে আসতে হবে, মাজদিয়া
অ্যাড্রেসটা
মাজদিয়া শনি মন্দির, বটতলা বাজার, Hyderabadi
স্টাইল বিরিয়ানি,
Hyderabad biriyani.
Style
Hyderabad style.
Hyderabad style কি কি থাকবে বিরিয়ানিতে?
আলু থাকবে, চিকেন থাকবে
এক পিস আলু এক পিস চিকেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম একটা কোশ্চেন এসছে মনে, হায়দ্রাবাদি স্টাইলে বিরিয়ানি আলু থাকে না, তোমরা আলু কেন দিচ্ছ?
আর রাইস। আলু দিচ্ছে কারণ এটা যেহেতু বাঙালিরা বেশি পছন্দ করে, আর আলু না দিলে বাঙালিরা কিন্তু খাবে না, আলুটা চাই।
তো বাচ্চা তুমি কি বলতে চাচ্ছ?
ওই একই
সেম।
মানে আলু হলো বাঙালির ইমোশন, তাই তো?
একদম।
হ্যাঁ একদম।
ঠিক বলেছ।
তো তোমাদের বিরিয়ানি দিনে কহাড়ি করে যাচ্ছে?
4-5 হাঁড়ি
4-5 হাঁড়ি করে যাচ্ছে, তাই তো?
একদম।
দুই বোনের দোকানে এসেছি, যেহেতু বিরিয়ানি না খেয়ে কি বাড়ি যেতে পারি? তো বিরিয়ানি তো খাবোই, আর তার সঙ্গে সঙ্গে যা স্মেল বেরোচ্ছে ভাই, মানে খারাপ বলার তো চান্স নেই। আর বোনরা বলছে যে তোমরা যদি প্রমাণ করতে পারো যে মরা চিকেন বা উল্টো পাল্টা চিকেন, তাহলে কি আছে বল?
আনলিমিটেড বিরিয়ানি।
আনলিমিটেড
আনলিমিটেড বিরিয়ানি, তাই তো? আর যদি অনেক সময় ধর অনেকের কাছে পয়সা থাকে না, সেক্ষেত্রে দাঁড়িয়ে ধর গরিব মানুষ বা অন্য অনেকেই আছে যে যদি আসে তোমার দোকানে, তাহলে তুমি কি করবে?
সেটা আসলে মানুষ বিশেষ দেখে বোঝা যায় যে আদৌ তাদের কাছে পয়সা আছে কি নেই। যদি সত্যি সেরকম হয় আমরা অবশ্যই তাদেরকে ফ্রিতে।
একদম।
আচ্ছা, বেশিরভাগ সময় কি তুমি থাকো না তোমার বোন থাকে? 60 টাকায় এতটা কোয়ান্টিটি দিচ্ছ?
তো তোমরা কি biriyani বানাচ্ছ বা কি biriyani খাওয়াচ্ছ সবাইকে?
হায়দ্রাবাদি।
Hyderabadi biriyani
হায়দ্রাবাদি, পুরোপুরি অথেন্টিক কি হায়দ্রাবাদি স্টাইলের biriyani?
হ্যাঁ
একদম
হ্যাঁ, হায়দ্রাবাদি স্টাইলে, বাট Hyderabadi বিরিয়ানিগুলোতে প্রচন্ড ঝাল হয়, কিন্তু সেটা যেহেতু এখানে কেউ খেতে চায় না, এবার আমাদেরকে তো কাস্টমারকে মানিয়ে গুছিয়ে তারপরে আমাদেরকে করতে হবে, তো সেই জন্য ঝালটা অনেকটাই কম দেওয়া হয়। আর তাছাড়া হায়দ্রাবাদি বিরিয়ানিতে আলু যায় না, কিন্তু আমাদের আলু দিতে হচ্ছে।
তো বিরিয়ানির দাম কত রেখেছো?
60 টাকা
60 টাকা।
অনলি ফর 60 টাকা, তাই তো?
হ্যাঁ,
একদম 80-90
কত গ্রামের চিকেন থাকছে?
80-90 গ্রাম।
গ্রামের।
80-90 গ্রাম। একটা প্রশ্ন থেকেই থাকছে বা থেকেই যাচ্ছে যে সবাই বলছে যে বা অনেকেই বলে যে 60 টাকায় এত কমে কি করে দিতে পারছে, 2024 সালে দাঁড়িয়ে কি করে এত কম দামে দিতে পারছে?
সেলের ওপর লাভ হয় আমাদের।
সেলের পরে লাভ।
হ্যাঁ হ্যাঁ,
আবার অনেকে বলতে পারে যে এই ভাগাড়ের মাংস বা মরা চিকেন বা উল্টোপাল্টা জিনিস, তাদের উদ্দেশ্যে তুমি কি বলতে চাও?
তারা এসে আগে ট্রাই করুক, কারণ না জেনে শুনে কারোর বিরুদ্ধে কোনো কিছু বলা ঠিক না। তো আসুক, ট্রাই করুক, আর যদি ট্রাই করে কখনো কোনো প্রমাণ দিতে পারে যে হ্যাঁ এটা খারাপ বা কোনো কিছু, তাহলে তাদেরকে আনলিমিটেড biriyani ফ্রি দেওয়া হবে।
তার biriyani unlimited free, unlimited biriyani free.
ও ও তো একটু দেখো বোন biriyani. আর সেই ভাইরাল দু বোনের বিরিয়ানি, এক বোনের নাম সুনায়নি আর এক বোনের নাম সায়নী। বোন হাড়ি তো দেখতে পাচ্ছি প্রায় শেষ,
হাঁড়ি আর একটা রেডি হচ্ছে,
আর একটা রেডি হচ্ছে, তাই তো? মোটামুটি দিনে ক হাঁড়ি biriyani যাচ্ছে?
5 হাঁড়ি।
5 হাঁড়ি।
5-6 হাঁড়ি biriyani যাচ্ছে। সবাই যদি biriyani খেতে আসে কখন আসলে সুবিধা হবে সবার?
সকাল 12টা থেকে রাত 9:30টার মধ্যে আসলে আমাদের একটু বেশি সুবিধা হয়।
সকাল 12টা থেকে রাত
বেশি সুবিধা হয়, তাই তো? আর অনেকে তো চায় যে বাড়ি বসে এত ভাইরাল এত সুন্দর biriyani খাবো, সেই ব্যবস্থা কি রয়েছে?
না, একদমই আমাদের হোম ডেলিভারি ব্যবস্থাটা নেই।
না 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 না,
হোম ডেলিভারি ব্যবস্থা নেই, তাই তো? বিরিয়ানিটা দেখাও দেখি।
এই যে biriyani,
ও হো, একদম মশলাদার biriyani রয়েছে, স্মেলটা জাস্ট অসাধারণ স্মেল বেরোচ্ছে। এই বিরিয়ানিটা কে তৈরি করে?
biriyani বাবাই তৈরি করে, বাট যখন বাবা থাকে না তখন আমি আর বোন মিলে
এই বিরিয়ানিটা বাবাই করে
ও হো, কত গ্রামের চিকেন রয়েছে বল?
80-90 গ্রামের,
80-90 গ্রাম।
80-90 গ্রাম রয়েছে। একটা আলু দেখাও দেখি। ও হো, পুরোপুরি অন্যরকম স্টাইলের biriyani, একদম লাইট biriyani.
মানে এটা একদমই লাইট biriyani, কোনো সমস্যা হবে না, তবুও তার কোনো সমস্যা হবে
কেউ যদি সপ্তাহে 7 দিনই খায় সমস্যা?
কোনো সমস্যা নেই।
না। না, একদম লাইট।
এরকম কাস্টমার আমার আছে, মাসে প্রত্যেক দিন খাই, এরকম কাস্টমারও আমার কাছে আছে।
ও হো, তো বোন তাহলে অনেক তো কথা হয়ে গেল।
হ্যাঁ,
তার আগে বলে দাও যে তোমার এখানে যদি তোমাদের biriyani খেতে আসতে চাই, যে দু বোনের বিরিয়ানি, তো কোথায় আসতে হবে?
মাজদিয়া শনি মন্দির বটতলা বাজার।
মাজদিয়া শনি মন্দির বটতলা, দুই বোনের বিরিয়ানির দোকান।